নমস্কার, কেমন আছেন সবাই? সঙ্গীতার গল্পকথা নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজ শিবরাত্রি, তো সকলকে জানাই মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। তো এখন এই সকাল সকাল একটু রেডি হয়ে নিয়েছি, কারণ বাজারের দিকে যাব। কালকেই যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু নানা কারণে আর কালকে যেতেও ঠিক ভালো লাগেনি। তো এখন নিজেই বেরিয়ে পড়েছি, একাই যাব। তো ছেলেটা তো এক্সাম চলছে, ওই জন্য আজকে নেই, কাল আছে আবার এক্সাম, ওই কারণের জন্য ওকে নিয়ে যাব না, একাই যাচ্ছি। তো চলুন যাই।
চলে এসেছি বাজারে। আর এইখানে দেখুন এই শিব মন্দির আছে একটা, তো বিশাল ভিড় হয়েছে, মানে এত ভিড় এখানে ভেতরে যাওয়ার মতো পুরো যেন জায়গা নেই। তো আমারও কেনাকাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, তো টোটো ধরে এবার বাড়ির পথে রওনা দিয়েছি। বাজার থেকে বাড়ি এসেই বসে গেছি ঘরের পুজোটা কমপ্লিট করতে। আর এখানে সমস্ত কিছুটা রেডি করে নিয়েছি। আর আজকে রাত্রিতে যাব ক্যাম্পেরই, আমাদের ক্যাম্পের ভেতরেই মন্দির আছে, মহাদেবের মন্দির, তো ওখানেই যাব, রাত্রিতে পুজো দেবো। তো এখন এই যে পঞ্চামৃতটা রেডি করে নিচ্ছি মহাদেবকে স্নান করানোর জন্য। দুধ, দই, ঘি, মধু, শর্করা দিয়েই পঞ্চামৃতটা রেডি করে নেব। আর ভোলে বাবার পুজোয় তো বেশি সামগ্রী লাগে না, ভোলে বাবা অল্পতেই সন্তুষ্ট, বলেন একটা বেলপাতাতেই ভোলে বাবা সন্তুষ্ট হয়ে যায়। আর এই তো এখন এই পঞ্চামৃতটা রেডি করে নিয়েছি, এটা দিয়েও ভোলানাথের অভিষেক করে দেবো। আর এই যে জলটা, এই জলটা আমি গাছের গোড়ায় দিয়ে দেবো। বাইরে যে ব্যালকনিতে যে গাছগুলো আছে ওই গাছের গোড়ায় দিয়ে দিই। এমনিও প্রতিদিন যেভাবে অভিষেক করাই, প্রতিদিন যেভাবে স্নান টান করাই, তো সেই জলটাও আমি গোপালের জল বলুন, ভোলেনাথের জল বলুন, সবগুলোই আমি বাইরে গাছের গোড়ায় দিয়ে দিই। আর ভোলে বাবার অভিষেক করার পরেও যে পুজো করবে, পুরো করার পর মানে একটুখানি ভোলে বাবা যেন শুকনো না থাকে, একটু জল দিয়ে রাখতে হয়। তো এই যে স্নান করানোর আগে আমি একটু ঘি মধু মাখিয়ে নিচ্ছি, দিয়ে এবার ওই যে পঞ্চামৃতটা রেডি করেছি ওটা দিয়ে স্নান করিয়ে দেবো।
তো আমি যতটুকু জানি, যেভাবে বাবার পুজো করি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো বেশি কিছু জানি না, আমি যেভাবে যা জানি, যেভাবে সংসার করতে করতে যতটুকু শিখেছি ততটুকুই। তো আমি আমার মতো করেই পুজোটা করার চেষ্টা করি, যেহেতু মানে পরিষ্কার পরিচ্ছন্ন রেখে ভক্তি ভরে পুজোটা করি, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে বলছিলাম না, ভোলানাথের শিবলিঙ্গ যেন সবসময় ভেজা থাকে, তো শুকনো হতে না যেন হয়। গুড ইভিনিং, আবার সন্ধ্যায় আপনাদের সাথে দেখা হচ্ছে। তো এখন এই রেডি হয়েই নিয়েছি, মন্দিরে যাব পুজো দিতে, আর ঘরেরও একটু সন্ধ্যা দিয়ে পুজো টুজো করে নিচ্ছি। তো দুপুরে তো দেখলেনই পুজো করে নিয়েছিলাম ভোলে বাবার। তো আর এই যে এখন একটু ঘিয়ের প্রদীপ জেলে আরতি করে নিলাম, আর একটু ধুনো টুনো দিয়ে ঘরে এবার রেডি হয়ে একবারে যাব পুজো দিতে। তো সকাল থেকেই আমাদের ক্যাম্পের মন্দিরে পুজো হচ্ছে, আর এই এখন রাত্রিবেলাও তো প্রচণ্ড ভিড় হবে, তো সকাল থেকে এখনও একবারও যাইনি, কারণ বাজার গেলাম, এসে ঘরের পুজো টুজো করতে করতে আর একবারও মন্দিরে যাওয়া হয়নি। তো এখন এই রাত্রিবেলার দিকেই যাব।
পুজো দিতে যাওয়ার জন্য রেডি হয়ে নিয়েছি। আর এই যে আজকে আমার লুক, ধুনো দেওয়া হয়েছে বলে পুরো ঘর ধুনো ধুনো হয়ে গেছে। তো চলুন এখন পুজোটা দিয়ে আসি এবার।
ছেলেটার তো কালকে এক্সাম আছে, ওই কারণে আমি একাই যাচ্ছি পুজো দিতে। তো চলে এসেছি এখন মন্দিরে পুজো দিতে, আর মন্দিরে ভিড়ও হয়েছে ভালোই। তো সারা সকাল থেকে পুরো মন্দিরে পুজো চলছে, তো সবাই মিলে এই পুজো দেওয়ার আনন্দটাই আলাদা, সবাই মিলে একসাথে দেখা হয়, তো বেশ ভালোও লাগে। কারণ কি বলুন তো, সারাদিনের ব্যস্ততার মধ্যে আর সবার সঙ্গে তো দেখা হয়ে ওঠে না, ক্যাম্পের মধ্যে একসঙ্গে থাকলেও কিন্তু এই পুজো আজা কোনো কিছু অনুষ্ঠানের সময় সব একসাথে হলে বেশ ভালোই লাগে মনটা। আর দেখেছেন ভোলে বাবার অবস্থা, পুরো একদম ফুলে ফলে একদম ঢেকে গেছে। তো চলুন এখন এই পুজোটা কমপ্লিট করে নিই।
আর নিজের হাতে একদম ভোলে বাবাকে সুন্দর করে সাজিয়ে আমাদের এখানে পুজো করা হয়, খুব ভালো লাগে জানেন। তো এই ফৌজিবাবুকে তো মানে এখানেই দু বছর পেয়েছিলাম শিবরাত্রিতে, আর তো তাছাড়া ফৌজিবাবুকে পাওয়াই হয় না শিবরাত্রির সময়, ও কোনো বছরই ছুটিতে থাকে না। আসলে এই সময়টা তো মানে ছুটি নেয় না, তো এই ডিসেম্বর টাইমটাই থাকে। তো ফৌজিবাবুকে বলেছি যে আজকে তুমি একটু মানে জেগে থেকো, আর কোথায় মানে ওতে তো নেট ধরে না, তো ওই জন্য আমি যখন পুজো দিয়ে আসবো এসে তোমাকে ফোন করে তারপরে জল খাবো, তো সেই কারণে তুমি আজকে একটু রেডি থেকো, জানি ও কোথায় নেট আছে সেই মতো বসে থাকবে। তো বেশি দেরি করবো না, আর পুজো টুজো দিয়ে একটু ওয়েট করে তারপরে চলে যাব, কারণ ফৌজিবাবু অপেক্ষায় থাকবে ফোনের জন্য। কি আর করা যাবে, পায়ে হাত দিয়ে তো আর প্রণাম করা যাবে না, দূর থেকেই ফোনের মাধ্যমেই প্রণামটা সেরে তারপরে জল খাবো। পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার সবাই মিলে একসাথে বসে এখানে একটু আড্ডা মারছি।
ঘড়ির কাঁটা এখন এই পৌনে নটার মতো বাজে। তো এই কমপ্লিট হলো আমাদের পুজো দেওয়া, এই ফিরলাম। এখনও সবাই ওখানে আছে, তো চলে এলাম। এই যে এই মহারাজের জন্য কালকে তো এক্সাম
আমার জন্য কি এক্সাম কি তোমাকে পড়া পড়াবে আমার পড়াশোনা তাহলে?
নাই পড়াই, তবু তো তোমার এই যে তুমি হেই হুই করবো, তুমি তো না হলে তো। চলো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা।